এটা হচ্ছে গিয়ে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা বর্তমানে মার্কেটে খুবই চাহিদা।
মানে এটাকে কি সিলিং বলে?
এটাকে অ্যারাবিয়ান সিলিং বলে। অনেকে চাচ্ছে যারা টাইলস না করে ওয়ালে ডেকোরেশন করবো অল্প টাকার ভিতরে, তাদের জন্য এই ভিডিওটা।
এটার কারণে
এটা জিপসাম দিয়ে চতুর্পাশে ওয়াল বিট দিয়ে মাঝখানে রং দিয়ে এটা ফাইবার শিট করে দিছি, একবারে সেম কাঠ কালার করে দিছি।
টিভি ক্যাবিনেটটা
এটা একবারে কাঠের ফাইবার করে দিছি।
অসাধারণ, অসাধারণ,
এটা হলো যারা কিনা কম টাকার ভিতরে ডিজাইন করতে চায়, মাত্র 10 থেকে 12 হাজার টাকা হলে কিন্তু এরকম ডিজাইনটা করে। এটা চাইলে আপনি পানি দ্বারা ওয়াশ করতে পারবো, পানি পড়লেও কোনো সমস্যা নেই।
মানে এটা পানিতে ওয়াশ করলে কিছু হবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে রাজকীয় একটা Gypsum Decoration দেখাবো। দেখতে পাচ্ছেন যাদের আসলে বাজেট ভালো, ভালো মানের Gypsum Decoration করতে চান নিখুঁতভাবে, তারা কিন্তু করতে পারবেন। Elite plus gypsum interior decoration থেকে আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন করছেন, এগুলো সব পুরোটাই কি এন্টি কালার দিয়ে করা?
জি জি, একবারে পাওয়ারফুল অ্যান্টি কালার দিয়ে করা হয়েছে।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় একটু বলে দিন।
আমাদের অফিসের অ্যাড্রেস গিয়া সাভার বিরুলিয়া আকরান বাজার।
আচ্ছা, দেওয়ালে সাধারণত সবাই তো ডিজাইন করেন, আপনারা যে ডিজাইনগুলো করছেন এগুলো জিপসাম দিয়ে করা?
জি জি, আমরা যে ওয়ালে যে ফ্রেমগুলো দেখতেছেন এটা হচ্ছে গিয়ে জিপসাম দিয়ে করা, আর মাঝখানে যে ওয়াল জমিনটা আছে ওটা ফাইবার শিট করে দিছি।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কাজগুলো করতে পারবেন?
সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি আমরা।
আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি?
এটা হচ্ছে গিয়ে ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার।
আচ্ছা, তো ফার্স্টে এই দেওয়ালের কাজটা একটু দেখাই আমরা।
জি, অনেক সুন্দর করে এই জায়গায় কাজটা করে দিছি আমরা।
আসলে দেখেন, মানে এটা জিপসাম দিয়ে কিভাবে করলেন ভাই?
এটা জিপসাম দিয়ে চতুর্পাশে ওয়াল বিট দিয়ে মাঝখানে রং দিয়ে এটা ফাইবার শিট করে দিছি।
আচ্ছা, এই সাইডের দেওয়ালটাও দেখেন, এই সুপার নিচেও কিন্তু কাজ করা আছে। এই দেওয়ালটা কিন্তু কত সুন্দর, কালারগুলো কিন্তু অসাধারণ, মানে একটা সুন্দর একটা ফ্রেম ক্রিয়েট হয়েছে আসলে এটার কারণে।
জি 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 জি, অনেকে চাচ্ছে যারা টাইলস না করে ওয়ালে ডেকোরেশন করবো অল্প টাকার ভিতরে, তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা মাত্র 250 টাকা।
250 টাকা দেওয়ালেও, একদম এন্টি কালার সহ কমপ্লিট।
জি জি, দেওয়ালে 250 টাকা, একবারে কালার সহ মালামাল সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে, এটার কালারটা একটু দেখেন। টিভি ক্যাবিনেটটা
একবারে সেম কাঠ কালার করে দিছি, এটা একবারে কাঠের ফাইবার করে দিছি।
অসাধারণ। যারা আসলে একটু কালার পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ডিজাইন করে কালার করতে পারেন।
জি জি, যে কোনো কালার আমাদের দিয়ে করে নিতে পারবে।
টিভি ক্যাবিনেটে তো অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা কি ক্লায়েন্টের পছন্দ করা, তাই না ভাই?
জি জি, এটা ক্লায়েন্ট যেভাবে বলছে আমরা ওইভাবেই কাজটা করে দিচ্ছি।
আচ্ছা, এরকম একটা টিভি ক্যাবিনেট করতে খরচ কেমন আসবে?
এটা করতে মনে করেন নর্মাল 25 থেকে 30 হাজার টাকা খরচ আসবে।
25 থেকে 30 হাজার টাকা কালার সহ কমপ্লিট হয়ে যাবে, তাই না?
জি জি,
সেগুলো স্ট্রং কেমন ভাই যদি একটু বলতেন আমাদেরকে।
এটা স্টক আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
মানে 30 বছর, অনেক বাসাতে বাচ্চা কাচ্চা থাকে, এটার উপর উঠবে, বাড়ি টাড়ি মারবে।
এটা সারাদিন যদি পানি কাজি পরে বা দাগা কলম দিয়ে দাগা কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনা নাই।
না না, একবারে এটা অনেক হাই কোয়ালিটির কাজটা হয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু শোপিস রাখতে পারবে, দেখেন কত সুন্দর।
জি, এটা এখন লাইটিং লাগানো হয় না, লাইটিং লাগানো হলে আর সুন্দর লাগবে।
লাইটিং এর কাজটা এখনো বাকি আছে। এরপরে দেখা আমাদের কি সিলিং,
এটা হচ্ছে গিয়ে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা বর্তমানে মার্কেটে খুবই চাহিদা।
মানে এটাকে কি সিলিং বলে?
এটাকে অ্যারাবিয়ান সিলিং বলে।
অ্যারাবিয়ান সিলিং। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত নিখুঁতভাবে করা হয়েছে।
সম্পূর্ণ অ্যান্টি কালার দিয়ে করা হয়েছে, খুব গর্জিয়াস কাজটা।
আচ্ছা, এই সাইড দিয়ে হচ্ছে ফল সিলিং করা হয়েছে এবং সেন্টারে কি ফল সিলিং নাকি ছাদ? এটা
এটা শুধু হলে ছাদ, আমরা এটা মেঘের ডিজাইন করে দিচ্ছি রং দিয়ে হাতে।
মানে ছাদের উপরে এই রংটা করা হয়েছে, তাই তো?
জি জি জি, এটা ফুলসিংয়ের মাপ নেওয়া হয়েছে।
আর তিনটা সিলিং রোজ করা হয়েছে এখানে। আর সাইডের ডিজাইনটা দেখেন কত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে।
ভাই এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন টাইম লাগে?
এই তো এক সপ্তাহ সময় লাগবে।
আচ্ছা, এই সিলিং হচ্ছে কত টাকা স্কোয়ার ফিট করতেছেন?
এটা মাত্র 300 টাকায় হলে এরকম ডিজাইন করে নিতে পারবে।
300 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
জি
আর যদি আপনার সেন্টারে কাজ না করে, শুধু সাইডে যে হাফ সিলিংটা করে, তাহলে তো প্রাইসটা একটু কমবে না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এই ধরনের ডিজাইন ছাড়াও আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে না ভাই?
যে কোনো ডিজাইন আমাদের দিয়ে করে নিতে পারবে। অ্যারাবিয়ান, লাক্সারিয়ান, ভিক্টোরিয়ান, অনেক ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, আমরা কি এবার একটু বেডরুম দেখবো?
জি জি, আমাদের একটা বেডরুম আসেন।
আচ্ছা, এখানে বেডরুম আছে, আমরা বেডরুমটা দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ।
এটা যে বেডরুম, এটা হলো যারা কিনা কম টাকার ভিতরে ডিজাইন করতে চায়, মাত্র 10 থেকে 12 হাজার টাকা হলে কিন্তু এরকম ডিজাইনটা করে নিতে পারবে।
ভাই এইটাও কি এন্টিক কালার করা?
জি জি, একবারে অ্যান্টিক কালার করা।
মানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কালার করা হয়েছে, যে যেমন কালার পছন্দ।
জি জি,
আচ্ছা, এখানে আবার এই যে জানালার গেট করা আছে।
জানালা গেট মাত্র 5000 টাকা হলে এরকম একটা গেট করে নিতে পারবে।
আচ্ছা, আর এই যে ডিজাইনগুলো এটা ক্লায়েন্টের পছন্দ করা, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এই কাজগুলো করে দিয়ে ভাইয়েরা।
জি জি, আমাদের ক্লায়েন্ট যেভাবে বলছে আমরা ওইভাবে কাজটা করে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হবে না, তাই তো?
জি, 30 বছর আগে কিছু হবে না।
আচ্ছা, এরপরে যাচ্ছে আর একটা বেডরুমে।
এটা আমরা আর একটা মাস্টার বেডরুমে চলে যাই।
সবচেয়ে গর্জিয়াস ডিজাইন যদি আপনারা করতে চান, এলিট প্লাস জিপসাম ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন,
খুব সুন্দরভাবে কিন্তু আমরা অ্যান্টিক কালার করে দিচ্ছি। এটা চাইলে আপনি পানি দ্বারা ওয়াশ করতে পারবো, পানি পড়লেও কোনো সমস্যা নেই।
মানে এটা পানিতে ওয়াশ করলে কিছু হবে না, ঠিক আছে, ময়লা পড়লে।
না না,
এই এখানে কিন্তু স্পট লাইটের জায়গা করে দেওয়া হয়েছে, যেখানে স্পট লাইট করা হবে।
এরকম রং সাধারণত মানুষে করে না, মাল্টি কালার করে মানুষের বোঝা যায় যে অ্যান্টিক কালার করছে।
এখানে একটা জানালা গেট করা আছে, তাই না?
জি
সেন্টিক কালার দিয়েও আপনারা মাত্র 5000 টাকা কাজ করে দিচ্ছেন, তাই না?
জি জি, মাত্র 5000 টাকা হলে গেটটা, আর 56 ইঞ্চি ফুলটা এটাও মাত্র 5000 টাকা। আর যে বর্ডারটা দেখতেছেন মাত্র 100 টাকা।
এগুলো আছে রানিং ফিট 100 টাকা।
হ্যাঁ, যারা এই রুমটার মধ্যে 8 থেকে 10 হাজার টাকা হলে এরকম একটা রুম কমপ্লিট করতে পারে বেডরুমগুলো।
আচ্ছা, এরপরে আরো একটা বেডরুম আছে, এই বেডরুমটাও দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এরকম পুরো পুরো ফ্ল্যাটে আপনাদের ডেকোরেশন করতে কতদিন টাইম লাগলো?
এটা পুরা ফ্ল্যাটে আমরা কাজ করে দিছি।
কতদিন টাইম লাগলো পুরো ফ্ল্যাটে কাজ করতে?
পুরো ফ্ল্যাটে কাজ করতে আমাদের 18 থেকে 20 দিন সময় লাগছে।
এখানে দেখেন আবার অন্য কালার করা হয়েছে।
জি জি, খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি। কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
ভাই এই কালারগুলো আসলে কতদিন থাকবে?
কালারগুলো 10 থেকে 15 বছর আমরা এই থাই, 15 বছর আগে কিচ্ছু হবে না কালার।
কিচ্ছু হবে না, তাই না?
না।
আর এখানে কিন্তু আর একটা কালার করা হয়েছে, এই যে একটা কালার দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর কালার করা হয়েছে।
জি
আর ডিজাইনগুলো দেখেন ভাইরা, কি চায়না টাইলস দিয়ে কাজ করেন?
জি জি, আমাদের original China formal.
Original China tiles দিয়ে কাজ করা হয়েছে, কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ হয়েছে।
ফিনিশিং দেখলেই বোঝা যাচ্ছে যে কাজটা কি দিয়ে করা হয়েছে।
এটার প্রাইস থাকতেছে 5000, তাই তো?
মাত্র 5000 টাকা হলে এরকম ডিজাইনটা করে নিতে পারবে।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করি।
ওকে, ঢাকার
আর যারা টিনের বাড়িতে কাজ করে তারা চাইলে এই ডিজাইনটা করতে পারবো।
এই সিলিং করতে পারবে, তাই তো? ফুল সিলিং টিনের বাড়িতে যারা করতে চান তারা ফুল সিলিং করতে পারবে।
জি জি, যারা টিনের বাড়িতে কাজ করে অবশ্যই আমাদের দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, টিভি ক্যামেরার ডিজাইন তো আপনাদের অনেক ডিজাইন আছে, তাই না?
জি জি, যে কোনো ডিজাইন চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, তো যারা আসলে এই ধরনের কাজ করতে চান, যারা বাড়ি কমপ্লিট করছেন বা আপনার একটা ফ্ল্যাট আছে সুন্দর করে সাজাতে চান, তারা কিন্তু ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই কম প্রাইজে আপনারা এত সুন্দর করে তোমার বাড়িটাকে সাজিয়ে নিতে পারবেন।
জি জি জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।